হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ রান্না হচ্ছে খুদের ভাত, সাথে থাকছে কয়েক রকমের ভর্তা। তো শুরু করা যাক। তো রান্নার শুরুতে এখানে কিছু পেঁয়াজ আর রসুন নেওয়া হয়েছে, তো এগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু কখনো খুদের ভাত রান্না করিনি। আজ আমার শাশুড়ির কাছে আমি শিখে নিচ্ছি কিভাবে খুদের ভাত রান্না করে, আর সাথে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই তো পেঁয়াজ আর রসুনগুলো খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ এবং অর্ধেক কাপ ভাঙ্গা চাল, বা এটাকে খুদের খুদ যেটাকে বলে। তো এই চালটা নিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে পরিমাণটা নিয়ে নেবেন। আমি এখানে দুই কাপ আর আধা কাপ, মানে আড়াই কাপের মতো খুদ নিয়েছি। তো এই তো ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে যে পাত্রে আমি রান্না করব সেই পাতিলে নিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি আস্ত কিছু রসুন, আর এখানে দিয়ে দিলাম আদা বাটা আর একটুখানি রসুন বাটা। আর আস্ত রসুনটা দেওয়ার চেষ্টা করবেন, খেতে ভালো লাগে। দিয়ে দিলাম লবণ, আর এখন দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। বেশি করে দিতে যাবেন না, অল্পতে হালকা কালার আসবে, দেখতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর এখানে কিছু আস্ত মশলা, দারচিনি, তেজপাতা আর এলাচ। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশানোটা যত ভালো হবে খেতে কিন্তু ততই ভালো হবে। আমি তো অনেক এক্সাইটেড ছিলাম, যদিও বা খুব সহজ একটি বাঙালি রান্না, বাট আমি কিন্তু কখনো সেভাবে করিনি। তো শাশুড়ি মাকে যখন বললাম তখন উনি বলল এভাবে এভাবে করো। উনি আমাকে বলছে আর আমি কিন্তু রান্নাটা করছি। তো এখানে আড়াই কাপের জন্য এখানে সাড়ে চার কাপের মতো পানি দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়েছি, আর এখন চুলায় বসিয়ে দিলাম। প্রথমে হাই হিট আর তারপরে অল্প আঁচে এটাকে রান্না করে নেব। আর এই রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, যেহেতু এটা ভাঙ্গা চাল, তো খুব অল্প সময়ে কিন্তু রান্নাটা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমাদের খুদের ভাত কিন্তু রেডি, সাইডে রেখে দিচ্ছি। এখন চলে এলাম ভর্তায়। তো এখানে তিন রকমের ভর্তা থাকছে। আর আজকে ভর্তার মধ্যে থাকছে এখানে তিল ভর্তা। তো এখানে আমি সাদা তিলটা নিয়েছি, এটাই আমার কাছে ছিল। আর নিয়ে নিচ্ছি এখানে তিসি, তিসি তো অনেকেই চিনে থাকবেন। আর নিয়ে নিচ্ছি এখানে সূর্যমুখী ফুলের বীজ। তো আসলে সূর্যমুখী ফুলের বীজ এমনিতেই খাওয়া হয়ে থাকে, কিন্তু ভর্তা কেমন হবে আমিও প্রথমবারের মতো ট্রাই করেছি, কিন্তু অনেক ভালো লেগেছিল। তো এই তো সূর্যমুখী ফুলের বীজ, তিসি আর তিল। তো এখন চলে যাচ্ছি চুলায়, এক এক করে সবগুলোকে একটু হালকা ফ্রাই করে নেব, মানে রোস্ট করে নেব। তো চুলার জাল অল্প দিয়ে কিন্তু এটাকে হালকা ভেজে নিতে হবে। আর চুলার জাল যদি বাড়িয়ে দেওয়া হয় সেক্ষেত্রে পুড়ে যাবে, ভিতর থেকে হবে না। তো এই তো সূর্যমুখী ফুলের বীজগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর একই কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিচ্ছি সেই তিলগুলো। আর চুলার আঁচ কিন্তু একদম কম আছে। তো এভাবে আমি এটাকেও হালকা সোনালি করে ভেজে নিচ্ছি।
তো যারা ভর্তা পছন্দ করেন আর আসলে এই তিনটা ভর্তা ট্রাই করতে পারেন বা অন্যান্য আরও ভর্তা নিতে পারেন। তো এটা এখন আমি তিসিটাও ভেজে নিচ্ছি। আসলে বীজ জাতীয় খাবারগুলো কিন্তু আমাদের শরীরের জন্যও ভালো, আর এর ভর্তাগুলোও কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো এই তো আমাদের তিন রকমের ভর্তার জন্য যে তিল, তিসি আর সূর্যমুখীর বীজ নিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গেছে। সাইডে রেখে দিচ্ছি কিছুটা সময় ঠান্ডা করে নেওয়ার জন্য। আর এদিকে সেম একই কড়াইয়ে দিয়ে দিচ্ছি সেই রসুনগুলো। তো রসুনগুলো হালকা সোনালি করে ভেজে নেব। তো এই তো রসুনগুলো ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। আর একই কড়াইয়ে এখন দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ লাল শুকনা মরিচ, আর ভর্তার মধ্যে আমি আজকে দিতে পারেন। তো এই তো মরিচগুলো নামিয়ে নিচ্ছি আর একটু তেল দিয়ে এখন ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো। আসলে আমি সবগুলো একবারে রেডি করে নিচ্ছি যেন পরবর্তীতে ভর্তাগুলো করতে আমার সুবিধা হয়। এখন একটি নিয়েছি ব্লেন্ডার আর নিয়ে নিলাম প্রথমে তিলটা, যেহেতু তিলটা একটু সাদা টাইপের তো প্রথমে এটাকে গুঁড়া করে নিচ্ছি। তো এই তো ঢাকনা দিয়ে এটাকে, তো আপনারা চাইলে এটাকে শিলপাটায়ও বেটে নিতে পারেন। আমার যেহেতু আমি খুব মানে শর্ট টাইমেই ভর্তাগুলো করতে যাচ্ছি তো এজন্য আমি ব্লেন্ডার ব্যবহার করছি। তো এটা আমার তিলটা গুঁড়া করে নেওয়া হয়ে গেছে। আর সেম একই ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি সূর্যমুখীর বিচিগুলো, দিয়ে এটাকেও আমি পাউডার করে নিব। আপনারা চাইলে এভাবে গুঁড়ো করে পটের মধ্যে রেখেও কিন্তু খাওয়ার সময় শুধু লবণ, মরিচ, পেঁয়াজ একটু ব্যবহার মিশিয়ে ভর্তা তৈরি করে নিতে পারেন। তো যাই হোক, এই যে তিসিটাও নিয়ে নিলাম, তিসিটাও গুঁড়ো করে নিলাম। তো আমাদের তিন রকমের ভর্তার যে গুঁড়োগুলো আমাদের কিন্তু রেডি হয়ে গেছে, সাইডে রেখে দিচ্ছি। আর এখন পেঁয়াজ এবং মরিচ আর যে রসুন ভেজে নিয়েছিলাম সেগুলোরও পেস্ট বানিয়ে নিব। তো শুরুতেই দিয়ে দিচ্ছি মরিচগুলো। তো এই তো মরিচগুলো দেওয়ার পরে ঢাকনা দিয়ে এটাকে কিছু সময় ব্লেন্ড করলেই দেখতেই পাচ্ছেন যে এটা গুঁড়ো হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুনগুলো। তো রসুনগুলো আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এভাবে পেঁয়াজটাও পেস্ট বানিয়ে নিব এবং সাইডে রেখে দিব। এতে করে হবে কি আমাদের ভর্তাগুলো খুব তাড়াতাড়ি করে নিতে পারবো। তো এখন আমি মরিচ এবং পেঁয়াজের একটি ভর্তা করে নিব, তো সেটি প্রথমে দেখিয়ে দিচ্ছি। তো এখানে নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি সেই আগে থেকে যে আমরা মরিচের পেস্ট বানিয়ে নিলাম শুকনো মরিচের, তো সেটা দিয়ে দিলাম। আর লবণটা অফ ক্যামেরায় পড়ে গিয়েছিল, তো স্বাদ মতো দিয়েছিলাম লবণ আর সরিষার তেল মাখিয়ে নিয়েছি। ভর্তা রেডি, সাইডে উঠিয়ে রেখেছি। সেম প্লেটে দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ আর মরিচের গুঁড়া। আর এখন দিয়ে দিচ্ছি সেই তিলের গুঁড়ো। তো এগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো লবণ। তো এগুলো দেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যেন লবণ মরিচ প্রতিটা ভর্তার গায়ে খুব ভালোভাবে যায়। তো মিশিয়ে নেওয়ার পরে আমি পরিবেশন পাত্রে উঠিয়ে নিচ্ছি।
এবারে নিয়ে নিলাম সেই সূর্যমুখী ফুলের বীজের যে পাউডার বানিয়ে নিয়েছিলাম সেটা। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, মরিচের গুঁড়া, রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল।
এবারে সব উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এবং এগুলোকে উঠিয়ে পরিবেশন পাত্রে রেখে দিলাম। আর সেম একই প্লেটে নিয়ে নিলাম সেই তিসির গুঁড়োগুলো, আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, তারপর রসুন আর মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং তেল। তেলটা না দিলেও হয়, যেহেতু এটা বীজ জাতীয়, তো তারপরেও আমি একটু ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি তেল। দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নেয়ার পরে এটাকে পরিবেশন পাত্রে উঠিয়ে নিচ্ছি।
তো এই তো হয়ে গেল খুব সহজে আমাদের তিন ধরনের ভর্তা। তো এবারে একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি সেই রান্না করে রাখা খুদের ভাত। আর সত্যি আমি যে প্রথমবারে এভাবে মানে ঝরঝরে টাইপের খুদের ভাত হয়েছে, আমার কিন্তু অনেক ভালো লেগেছিল। যদিও বা খুবই সহজ একটা রান্না, কিন্তু আমার কাছে এতদিন অনেক কঠিন মনে হয়েছিল। তো এই তো প্লেটে নামিয়ে নিচ্ছি, আর এখন নিয়ে নিচ্ছি ভর্তাগুলো। তো আপনারা এখানে চাইলে এই ভর্তা বাদ দিয়ে অন্য কোনো ভর্তাও ট্রাই করতে পারেন। তো আমার শ্বশুর বলছিল খুদের ভাতের সাথে ডিম ভাজিও অনেক ভালো লাগে, তো আমি ডিমও ভেজে নিয়েছিলাম। তো এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।